সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো সাদ্দাম ভাই আপনার দোকানে চলে আসলাম আরেকটা আপডেট ভিডিও তৈরি করার জন্য। আপনার এই যে কাচের আইটেমগুলোর তো অনেকগুলো পর্ব আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তো আজকেও চলে আসলাম আপনার একটা ভিডিও তৈরি করার জন্য। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখবো ওই যে ইমন ক্রোকারিজ যে আপনার পাশে আরেকটা দোকান আছে সেই দোকানটি, এই দোকানটি কি ডিনার সেট সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন ভাইয়া?
হ্যাঁ একদম পাইকারি রেট। আমাদের এখানে অনেক ধরনের আইটেম আছে, বিভিন্ন কোম্পানির মাল আছে, অনেক সুন্দর আইটেমগুলো আছে, আপনারা দেখতে পারবেন। এই যে আপনাদের এখন আমি দেখাইতেছি, আসেন। এখানে বত্রিশ পিস, ছত্রিশ পিস, বাহান্ন পিস, অনেক ধরনের ডিজাইন আছে। লুজ প্লেট আছে, হাফ প্লেট আছে, বিরিয়ানির প্লেট আছে, বাটি আছে, কারি বাটি, ক্যাসারল, কোরমাদানি, সব কিছু এভরিথিং, কাপ সেট, মাপ সেট সবগুলো আছে, আপনারা নিতে পারবেন।
এখানে সবই ডিনার সেটের item, মানে প্লেট সেটও পাওয়া যাবে ভাইয়া, cup set, plate set, dinner set সবকিছু আছে।
হ্যাঁ dinner set item, loose আইটেমও আপনি যে যেভাবে, হ্যাঁ যে যেভাবে নেবেন ওইভাবেই দেওয়া যাবে আমাদের। হ্যাঁ কাপ সেট, হ্যাঁ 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 সব কিছু সব কিছু, হ্যাঁ একদম একদম বলে দিতেছে।
তো এগুলো পাইকারি দরদামগুলো যদি একটু বলে দিতেন ভাই।
আপনি দেখেন
এখানের এই যে এগুলো প্লেটগুলোর প্রাইস কত করে?
এগুলো আপনার গিয়া চার হাজার টাকা ডর্জন, বড়গুলো চার হাজার টাকা ডর্জন, বারো পিস চার হাজার টাকা। ছোটটা হয়েছে আপনার গিয়া পঁচিশশো টাকা ডর্জন। এগুলো হচ্ছে মুন্নু সিরামিক্সের। আবার এইগুলোর দাম কম, প্যারাগন, প্যারাগন সিরামিক্স, এইগুলো হচ্ছে তেত্রিশশো টাকা ডর্জন, এইটা হচ্ছে আপনার গিয়ে আঠারোশো টাকা ডর্জন। এটা কাপ পিস আছে, বত্রিশ পিস ডিনার আছে, ছত্রিশ পিস আছে, বাহান্ন পিস আছে, চৌষট্টি পিস আছে। আপনি যত পিস নেন তত পিসই দেওয়া যায়। আপনি যে আইটেম দরকার এই এই আইটেমের ওইটাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এই কর্নারেরটাও কি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ একই সবগুলো, এগুলো সবগুলো আপনার সবগুলো, এগুলো ডিনার সেট আছে, লুজ প্লেট আছে, সবগুলো আছে।
আর উপরের এগুলো কি ভাইয়া? এগুলো প্রাইসটা কেমন পড়ে?
এগুলো আপনাকে বত্রিশ পিস পড়বো আপনাকে বিয়াল্লিশশো টাকা।
এগুলো কি কোম্পানির ভাইয়া?
এটা মুন্নু আছে, প্যারাগন আছে, শাইন পুকুর আছে, শাইন পুকুর একটু রেট।
আর এই যে নিচের এইখানের এগুলো ভাইয়া,
হ্যাঁ এইগুলো মুন্নু সিরামিক্স, আর্টিসান সিরামিক্স, মুন্নু সিরামিক্স, artisan সিরামিক্স। তারপর আপনাকে মুন্নুর বত্রিশ পিস, ছত্রিশ পিস, এটি রুজ প্লেট হয়, হাফ প্লেট হয়, বিরিয়ানি প্লেট হয়, কাপ সেট হয়, সবকিছু হয়, এভরিথিং যা আপনার ব্যবহারের জন্য যা দরকার সবকিছু এগুলো আছে।
এগুলোর প্রাইস কেমন পড়ে ভাইয়া?
এগুলো আপনি বিয়াল্লিশশো টাকা, কোনোটা পাঁচচল্লিশশো টাকা, এক একটা এক এক।
কয় পিসের?
এটা বত্রিশ পিস আছে, ছত্রিশ পিস আছে, বাউন্ন পিস আছে।
মানে এখান থেকে যেটাই নেবে বত্রিশ ছত্রিশ দুইটাই দেওয়া যাবে, বাউন্নও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ সব সবই দেওয়া যায়, হ্যাঁ হ্যাঁ উপরে এটা ছত্রিশ পিস ডিনার অনলি আটত্রিশশো টাকা, অনলি আটত্রিশশো টাকা।
আর উপরে যে একটা জগ সেট দেখা যাচ্ছে ডিনার সেটের, এটা কি কালার আছে ভাই আরো?
হ্যাঁ কালার আছে দশটা কালার, এটার ভিতরে দশটা কালার। এই যে দেখেন, হ্যাঁ এগুলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা বত্রিশ পিস ডিনার।
আর এই যে এই কর্নারের রেড কালার, এটা কি ভাইয়া? কি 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 কোম্পানির ভাইয়া?
এটা শাইন পুকুর, শাইন পুকুর কোম্পানি।
শাইন পুকুরের। এটার কালারটাই কি ভাইয়া উপরে?
হ্যাঁ কালার, হ্যাঁ কালার আছে, আরো চার পাঁচটা কালার আছে।
আচ্ছা আচ্ছা। আর
তারপরে স্কোয়ার বত্রিশ পিস আছে আপনাকে আটচল্লিশশো টাকা। এগুলো আছে পাঁচ হাজার পাঁচশো টাকা আছে, এগুলো ছয় হাজার পাঁচশো টাকা আছে। এক একটা এক এক প্রাইজের আছে, বিভিন্ন ধরনের আছে, সবকিছু তো আর ভিডিও।
এটা কয় পিসের ভাইয়া?
এটা বত্রিশ পিস আছে, ছত্রিশ পিস আছে।
আর এই যে এখানে যে লাল লালিয়া করা, এগুলো সাত হাজার পাঁচশো পড়বে।
তারপরে এগুলো বঞ্চানা, হ্যাঁ এগুলো বঞ্চানা সাত হাজার পাঁচশো টাকা। বঞ্চানা, হ্যাঁ মুন্নু বঞ্চানা সাত হাজার পাঁচশো টাকা বত্রিশ পিস।
উপরেরটা
বাহান্ন পিস আপনার গিয়ে পনেরো হাজার টাকা।
এগুলো হচ্ছে আপনার গিয়ে বত্রিশ পিস সাত হাজার পাঁচশো টাকা।
আর এখানে যে প্লেট সেটের দেখা যাচ্ছে,
এইগুলো এইগুলো এই যে দেখেন বত্রিশ পিস ডিনার মাত্র উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা। এইগুলো লুজ প্লেট আপনার শাইন পুকুরের দশ মিনিটের প্লেটের দাম মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা।
উপরে একটা ডিজাইন ফুল ভাইয়া,
হ্যাঁ, এগুলো ছত্রিশ পিস, এগুলো ছত্রিশ পিস আটত্রিশশো পঞ্চাশ টাকা। তারপর মুন্নু ছত্রিশ পিস আছে বিয়াল্লিশশো টাকা, মুন্নু ছত্রিশ পিস আছে চার হাজার টাকা, উনচল্লিশশো টাকা।
এটা কি মুন্নু সিরামিকের?
হ্যাঁ, মুন্নু ছত্রিশ পিস বত্রিশ, মুন্নু বত্রিশ পিস হয়েছে আপনার তিন হাজার টাকা, ছত্রিশ পিস হয়েছে উনচল্লিশশো টাকা।
উপরেরটা ভাইয়া
উপরেরটা আপনার গিয়ে ছত্রিশ পিস আটত্রিশশো টাকা, বত্রিশ পিস উনত্রিশশো পঞ্চাশ টাকা। সাতাশ পিস আছে, ভাতের প্লেট দেওয়া আছে, বিরিয়ানির প্লেট দেওয়া আছে, চব্বিশশো পঞ্চাশ, তেইশশো বাইশশো পঞ্চাশ।
সর্বনিম্ন কত টাকা হলে ভাইয়া ডিনার সেট নেওয়া যাবে?
সর্বনিম্ন সর্বনিম্ন আপনাকে সতেরোশো পঞ্চাশ টাকা দামে ডিনার সেট নেওয়া যাবে।
আর এখানে যে এই প্লেট সেট গুলো, এগুলো সবই কি ডিনার সেটের?
এইগুলো দেখেন ভাই, এই যে নতুন আপডেট কালার গুলো বত্রিশ পিস, ছত্রিশ পিস, সাতাশ পিস সব আছে, বত্রিশ, ছত্রিশ, সাতাশ, বাউন্ন, বত্রিশ, ছত্রিশ, সাতাশ, বাউন্ন।
কোনটা কেমন পড়ে ভাইয়া? সাতাশ কত পড়ে, বাউন্ন কত পড়ে?
এইগুলো এগুলো সাতাশ পিস আপনার গিয়ে বাহান্ন পড়বে মানে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা পড়বে বাহান্ন পিস, আর আপনার গিয়ে সাতাশ পিস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা। তারপর এগুলো পড়বে ছয় হাজার দুইশো টাকা।
আর এই যে এই ফুলের এটার প্রাইস কত পড়বে ভাইয়া? এই যে এটা কি ওইটাই কালার?
হ্যাঁ হ্যাঁ, কালার এগুলো দামি কালার। তারপর আপনার কি আকিজের মাল আছে দেখেন, আকিজের এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে। এগুলো শাইন পুকুর আছে বত্রিশ, ছত্রিশ, বাউন্ন। তারপর লুজ প্লেট আছে, পিসিআই সিরামিক্সের প্লেট আছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, পিসিআই এগারোশো পঞ্চাশ টাকা পিসিআই।
আর এই কোনারে এটা ভাইয়া
হ্যাঁ, এগুলো আপনার কি চার হাজার পাঁচশো টাকা, আর বাহান্ন পিস হচ্ছে আপনার গিয়ে নয় হাজার টাকা।
উপরে যে জগ দেখা যাচ্ছে ভাইয়া
হ্যাঁ, এগুলো লুজ আপনার গিয়ে ছয়শো টাকা পিস, ছয়শো টাকা পিস। তারপর আপনার গিয়ে বত্রিশ বিডি আছে পাঁচ চার হাজার পাঁচশো টাকা, চার হাজার সাতশো টাকা, চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা। তারপরে এটা আছে সাত হাজার টাকা, বত্রিশ পিস শাইন পুকুর সাত হাজার টাকা। এটা হচ্ছে পাঁচ চার হাজার টাকা, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা, এটা হচ্ছে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা। তারপর আপনি গিয়ে হ্যাঁ বত্রিশ পিস, বত্রিশ পিস।
উনত্রিশশো পঞ্চাশ টাকা, এটা কয় পিসের? বত্রিশ পিসের।
হ্যাঁ, তারপর এগুলো আছে আপনি গিয়া পাঁচচল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, মানে পিএল বত্রিশ পিস পিএল, ছত্রিশ পিস পিএল। তারপর আপনি গিয়ে হ্যাঁ অনেক অসংখ্য কাপ সেট আছে, এগুলো লুজ বিক্রি করি আমরা ছয় ছয় পিস করে, ছয় পিস করে।
আর এখানে যে অনেক অসংখ্য কাপ আছে ভাইয়া, এগুলো কিভাবে বিক্রি করেন? এগুলো লুজ নিলে কেমন পড়বে ভাইয়া?
এই যে ডর্জন হিসাবে তেরোশো টাকা ডর্জন, কোনোটা নয়শো টাকা ডর্জন, কোনোটা এগারোশো টাকা ডর্জন। এটা আপনার কাপের প্রাইস বুঝে আপনার দাম, কোম্পানি বুঝে।
আর এখানে তো অনেক রকমের বাটিও দেখা যাচ্ছে ছোট বড়, এগুলো কি লুজ বিক্রি করেন?
হ্যাঁ বাটি, হ্যাঁ বাটি, এটা থ্রি পিস সেট, এগুলো সিঙ্গেল করে আমরা বিক্রি করি। কেউ যদি থ্রি পিস নেয় থ্রি পিস, লুজ নিলে লুজ, কোনো সমস্যা নেই।
এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এগুলো পড়বো আপনাকে দুশো টাকা, দুশো টাকা পিস লুজ, বড় পিস। আর সেট হয়েছে আপনার গিয়ে চারশো বিশ টাকা।
আর কেউ যদি এদিক থেকে সিঙ্গেল প্লেট নিতে চায় ভাইয়া সেক্ষেত্রে
হ্যাঁ, আপনি সব দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আমরা সিঙ্গেল প্লেট ডজন হিসেবে বেচি, ছয় পিস হিসেবে বেচি, এক পিস দুই পিস দেওয়া যাবে না, আমাদের ন সর্বনিম্ন ছয় পিস, সর্বনিম্ন ছয় পিস এর নিচে।
মানে যেই প্লেটই নেবে যে ডিজাইন নেবে ছয় পিস নিতে হবে সর্বনিম্ন।
হ্যাঁ হ্যাঁ ছয় পিস, ছয় পিসের নিচে দেওয়া যায় না। তারপর বিভিন্ন ধরনের স্যুপ সেট আছে, বিভিন্ন ধরনের সিরামিক্স আছে, সবকিছু দেওয়া যাবে।
এই বাটিগুলোর প্রাইস যদি একটু বলতেন ভাই।
কোনগুলো? এগুলো আপনার গিয়ে এগুলো নব্বই টাকা আছে, পঁচাত্তর টাকা আছে, আশি টাকা আছে, এক একটা এক এক রেট, এক একটা এক এক রেট। কোনো কারিবাটি বিভিন্ন ধরনের আছে, আপনার বিভিন্ন ধরনের আইটেম নিতে পারবেন। কাপ সেট আছে, ডিনার সেট আছে, সবগুলো আছে। ধরনের ব্র্যান্ডের মাল আছে। শাইন পুকুর আমরা নিজস্ব ব্র্যান্ড, এই যে দেখেন আমাদের প্রতীকের ডিলার, প্যারাগনের ডিলার, মুন্নুর ডিলার, শাইন পুকুরের আমরা নিজস্ব ডিলার। আপনার গিয়া মুন্নু আছে, প্রতীক আছে, শাইন পুকুর আছে, পিসিআই আছে, আর্টিসান আছে, স্ট্যান্ডার্ড সিরামিক্স আছে, আরিয়ান আছে। আপনি যে সিরামিক্স নিতে চান সব সিরামিক্সের মাল আমাদের পাইকারি হোলসেল বিক্রি করি আমরা। আপনারা যে কোনো সময় নিতে পারেন। হাফ প্লেট আছে, তারপরে এই যে হাফ প্লেট গুলো, এগুলো আপনাকে এক হাজার পঞ্চাশ টাকা, এগুলো এক হাজার পঞ্চাশ টাকা, বিভিন্ন দামের আছে।
এই হাফ প্লেট গুলোর প্রাইস কত পড়ে? আর এই যে এই কর্নারেরটা বিভিন্ন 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 দামের আছে আর কি।
আপনার সব, হ্যাঁ আপনারা যেগুলো নিতে, হ্যাঁ এই যে চোদ্দশো টাকা প্লেট, চোদ্দশো টাকা ডর্জন।
আর এখানে তো ভাতের প্লেট, এগুলো কত করে ভাই? তো ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা যদি একটু বলে দিতেন ভাই।
আমাদের দোকানের ঠিকানা হয়েছে বিসমিল্লাহ টাওয়ারের সাথে, আপনার গিয়ে নলগোলা ঢুকতে হাতের ডাইনে এসনেসা প্লাজা। আমাদের দোকানের দোকান হচ্ছে তিন নম্বর দোকান, ইমন ক্রোকারিজ, এসনেসা প্লাজা, ইমন ক্রোকারিজ, আমার ইভা এন্টারপ্রাইজের সাথে। আপনারা দেখতেছেন এখন ইমন ক্রোকারিজ, এর সাথে আমাদের দোকান ইভা এন্টারপ্রাইজ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইভা এন্টারপ্রাইজ, এখানে সকল ধরনের গিফট আইটেম আইটেম মাল পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়। আপনারা সুলভ মূল্যে এখানে আসবেন, একদম একদম সুন্দর করে আপনারা নিতে পারবেন। আমাদের এখানে মালের আপনি রেট দেখে বুঝতে পারবেন যে আমরা কতটা কম রেটে মাল বিক্রি করি বা আমরা কত সুন্দর করে আপনাদের মালগুলো দিতে পারি।